আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে এই সুন্দর ওয়াল পেন্টিংটা করে দেখাবো। এর জন্য আমি প্রথমে একটা ফ্রেম নিয়েছি। এটা হচ্ছে আর্ট ফ্রেম বা পেন্টিং ফ্রেম। এটা আপনার দারাজ থেকে লিখে অর্ডার করে নিতে পারবেন। প্রথমে আমি একটা পেন্সিল দিয়ে স্কেচ করে নিচ্ছি যাতে আমার আঁকাতে সুবিধা হয়। তারপর আমি এবার হচ্ছে রং করব। প্রথমে হচ্ছে আমি এর চারপাশের বর্ডারটার, মানে বর্ডার বলতে কি, চারপাশের প্রথমে কমলা রংটা করে নেব। এই কমলা রংটা করে নেব, কিন্তু ওই যে লেখাটা বাদে চারপাশে যে জায়গাটা থাকবে ওই জায়গাটায় কমলা রং করে নেব। আর লেখাটা হচ্ছে কালো রং করব। এজন্য ওই লেখাটার চারিপাশ থেকে হচ্ছে কমলা রং করে নেব প্রথমে। এই প্রথমে হালকা শেড দিয়ে ব্যবহার করবেন, এটা আমি জল রং ব্যবহার করেছি। ফলে প্রথমে হালকা শেড ব্যবহার করে দেন ওটা শুকায় তারপরে হচ্ছে আপনারা গাঢ় গাঢ় রংটা করবেন। এরকমভাবে করে চারিপাশ থেকে শুধু লেখাটা বাদে কমলা রংটা করে নিতে হবে, কারণ কালো রং তো করলে কমলা রং ঢেকে যাবে, সেজন্য আগে কমলা রং করে দেন হচ্ছে অ্যাডজাস্ট করতে হবে কালো রং দিয়ে, মানে লেখাটা সুন্দরভাবে কালো রং দিয়ে লিখতে হবে। কালো রং দিয়ে লিখলে হচ্ছে ফুটবে কমলার সাথে। তারপরে এই যে সাদা সাদাটা, এটা একটা সেটা সৌন্দর্যের জন্যই আমি রেখে দিয়েছি। ভেবেছিলাম ওটাও কমলা করে দেবো, কিন্তু সুন্দর লাগতেছে বলে ওটা সাদা রেখে দিয়েছি। তারপর নীল একটা সাদা বর্ডার রেখে চারপাশে নীল রং করে নেব। এতে আরও সুন্দর হয়ে গেল। আমি নতুন শুরু করেছি চ্যানেলটি, আপনাদের কাছে যদি আমার আঁকা ছবিটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।